এখন অনেকেই আছে যারা চিকেন কষা, মটন কষা এগুলো খায় না। এগুলো খায় না বলে কি এরা কোনো কষাই খাবে না? তার জন্য আমি একটা খুব সুস্বাদু করে নিয়ে এসেছি সয়াবিনের কষা এদের জন্য। সবাই খেতে পারবে, কিন্তু স্পেশালি এদের জন্যই নিয়ে এসেছি। দেখুন আমার রেসিপিটা, আমার সাথে থাকুন। এর আগে আমার চ্যানেলটাকে করে দিন সাবস্ক্রাইব। তাহলে চলুন শুরু করি এই রেসিপিটা। দেখুন, এখানে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম জলের মধ্যে সয়াবিন, 100 গ্রামের মতো হবে। আর সয়াবিনগুলো চিপে চিপে এবার ভালো করে উঠিয়ে নিয়েছি। এখানে আমি এই রেসিপিটার জন্য কিছুটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি এক গোটা রসুন কোয়া আর দিয়ে দিয়েছি 2 গোটা পেঁয়াজ। এখানে পরিমাণ মতো কিছুটা 4-5টা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে পেস্ট করে নিচ্ছি। এবারে সয়াবিনটার মধ্যে আমি হলুদ গুঁড়ো, নুন দিয়ে কয়েক চামচ তেল দিয়ে এগুলো প্রথমে ভেজে নিচ্ছি। হয়ে গেছে এগুলো ভাজা। এবারে এগুলো আমি নিয়ে নিচ্ছি নামিয়ে। দেখুন, এগুলো নামিয়ে নিয়ে এই বাটিটার মধ্যে রেখে তারপর এর মধ্যে কয়েকটা তেজপাতা আর পেস্ট করে রাখা মশলাগুলো, 1 চামচ হবে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি কিছুটা হলুদ গুঁড়ো আমি পরিমাণ মতো দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 চামচের মতো হবে আমি এখানে জিরে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। আবার এখানে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। দেখুন, পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, 2 চামচের মতো হবে। দিয়ে সবগুলো খুব ভালো করে একসাথে মেখে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি 3-4 চামচের মতো হবে তেল। তেলটা হয়ে গেছে গরম। এবারে এর মধ্যে আমি এই মশলা মেখে রাখা সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো 5-7 মিনিট আমি খুব ভালো করে কম আঁচে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে এগুলো খুব ভালো করে কষাতে হবে, যাতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। এতে খুব সুস্বাদু হবে। আর এই রেসিপিটা খুবই সিম্পল করে আমি বানিয়ে নিয়েছি, কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি আমি। দেখুন, 7 থেকে 8 মিনিটের মতো হবে। এবারে আমি এর মধ্যে 1 গ্লাসের মতো হবে গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আমি এবারে এর মধ্যে 1 গ্লাসের মতো গরম জল। দেখুন, উষ্ণ গরম জল এখানে দিয়ে দিয়েছি আমি। দিয়ে আমি যতক্ষণ না খুব ভালো করে ফুটে কষা কষা হয়ে যায় এগুলো, ততক্ষণ আমি অপেক্ষা করছি। হয়ে গেছে খুব ভালো করে ফুটে এগুলো কষানো। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবারে গরম গরম সার্ভ করুন। এই রেসিপিটা হয়ে গেছে রেডি। যদি আপনাদের এই সয়াবিন কষাটা ভালো লেগে থাকে, আপনারা বানিয়ে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে।